لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، ومساجدهم عامرة وهي خراب عن الهدى، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে হাকিমের সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আমাদের তাফসীরের ধারাবাহিক আলোচনার বিষয়বস্তু এখানে গত দুই তিন সপ্তাহ যাবৎ চলতেছে এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সবাইকে আহ্বান করতেছেন, নির্দেশ করতেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যারা ঈমানদার আছো তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হও। এই পরিপূর্ণভাবে মুসলমান হও, ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে শামিল হও।
ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে সামিল হওয়ার অর্থটা কি? আলোচনা করছিলাম নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সমস্ত ক্ষেত্রেই আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী পরিচালনা করা। এই সমস্ত জায়গায় আল্লাহর হুকুম নবীর তরিকা ফিট করা, এটাকে বলা হয় ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে সামিল হওয়া। ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবন সম্পর্কে মোটামুটি টুকটাক আলোচনা করা হয়েছে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো অর্থনৈতিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা। অর্থনৈতিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা, আয় এবং ব্যয়, এই দুইটার ব্যাপারে আল্লাহর হুকুম নবীর তরিকা কি, আমরা সেইটার উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষের জীবনে, মানব জীবনে চলার পথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ সৃষ্টি করেছেন এমন একটা সিস্টেমে, এদেরকে মৌলিক কিছু চাহিদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। বিশেষ কিছু চাহিদা এদের আছে, খাওয়ার চাহিদা, পড়ার চাহিদা, বাসস্থানের চাহিদা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক রকমের চাহিদা আল্লাহ পাক এই মানুষকে দান করেছেন। এই রকমের চাহিদাগুলা ফেরেশতাদেরকে আল্লাহ পাক দেন নাই। ফেরেশতাদের কোনো প্রকার কোনো চাহিদা নাই, না আছে খাওয়ার চাহিদা, না আছে পড়ার চাহিদা, বিবাহ শাদীর চাহিদা, বাসস্থানের চাহিদা, কোনো কিছুই ফেরেশতার নাই। এই জিনিসটা আল্লাহ পাক দান করেছেন মানুষকে। এই সামগ্রিক চাহিদাকে পূরণ করার জন্য নিমিত্ত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনকে এক এক পেশায় নিয়োজিত করেছেন। বিভিন্ন জন বিভিন্ন পেশার সাথে জড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা দিবেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের রিজিককে বিভিন্ন স্তরে বন্টন করেছি। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনে, পার্থিব জীবনে মানুষের রিজিক এর বিভিন্ন স্তর বিভিন্ন ভাবে আমি আল্লাহ পাক বন্টন করে দিয়েছি। এক একজন এক এক স্টাইলে এক এক ভাবে জীবন যাপন করবে। এর মধ্যে একজনের উপরে আমি আল্লাহ পাক আরেকজনের মর্যাদাকে বৃদ্ধি করে দিছি। কাউকে গরিব বানাইছি, কাউকে ধনী বানাইছি। গরিব হওয়া এটা আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা, ধনী হওয়া এটাও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমার কথা কি বুঝি আসতেছে? বুঝতেছেন কথা? ধনী হওয়া পরীক্ষা, গরিব হওয়াও পরীক্ষা। গরিব হওয়ার পরে যদি আল্লাহর হুকুমের থেকে মুখ ফিরায় নেয়, এটা পরীক্ষায় ফেল করলো। ধনী হওয়ার পরে যদি তার সম্পদের মধ্যে যে হক আছে, আল্লাহর হুকুম নবীর তরিকা আছে, সেটা যদি প্রয়োগ না করে, তাহলে ধনী হওয়ার পরেও সেও পরীক্ষায় ফেল করলো। যে সমস্ত স্তরে, যে সমস্ত জায়গায় আমাদের রিজিকের অন্বেষণ করতে হয়, রিজিকের পিছনে দৌড়াইতে হয়, রিজিকের পিছনে দৌড়ানোরও কিছু সিস্টেম এবং নিয়ম নীতি আছে। অর্থনৈতিক জীবন এটা অনেক বড় জটিল একটা বিষয়। এই অর্থনৈতিক জীবনটাকে পরিচ্ছন্ন রাখা, আল্লাহর হুকুম নবীর তরিকা এখানে বলবৎ করা, এটা অনেক জটিল ব্যাপার। অধিকাংশ ক্ষেত্রে মানুষ যেটাকে কোনো সমস্যা মনেই করে না, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই অর্থনৈতিক জীবন যদি পরিচ্ছন্ন না হয়, তাহলে বাকি কোন রকম কোন ইবাদত বন্দেগীতে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা সম্ভব না। সবার আগে নিজের খাবার, নিজের পোশাক পরিচ্ছদ, এগুলোর মধ্যে পরিচ্ছন্নতা থাকতে হবে। আল্লাহ নবী বলতেছেন যে কিয়ামতের ময়দানে যে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে প্রত্যেকটা মানুষকে, কয়টা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে? পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। লা তাজালু কদামা ইবনে আদম হাত্তা ইউসালান খামসিন। আল্লাহর নবী বলেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে থেকে কোনো মানুষ কদম নাড়াইতে পারবে না, কোন মানুষ আল্লাহ পাকের দরবারের থেকে সরতে পারবে না, বিচারালয়ের সামনে থেকে সরতে পারবে না। হাত্তা ইউসালান খামসিন, যতক্ষণ পর্যন্ত তার কাছে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা না করা হবে। এক নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হবে ওয়ান উমরিহি ফিমা আফনাহু। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর হায়াত দান করেছিলাম, এই হায়াতটাকে তুমি কোথায় ব্যয় করেছো? এই হায়াতটাকে কোথায় ব্যয় করেছো? প্রতিটা সেকেন্ডের হিসাব আল্লাহর দরবারে পেশ করতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। আমি আল্লাহ পাক ষাট বছর জিন্দেগির মধ্যে একটা বিশেষ সময় দান করেছিলাম, যৌবনকাল। এই যৌবনকালটাকে তুমি কোথায় ব্যবহার করেছো? যৌবনকালটাকে বৈধ পন্থায় ব্যবহার করেছো না অবৈধ পন্থায় ব্যবহার করেছো? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আর তৃতীয় নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হবে সম্পদ কিভাবে উপার্জন করেছিলাম, সম্পদ কিভাবে উপার্জন করেছো? এই সম্পদ উপার্জনের যে রূপরেখা, যে রূপ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলাম, সেই রূপ অনুযায়ী সম্পদ জীবন উপার্জন করেছো কিনা, এই সম্পদ গ্রহণের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিক নির্দেশনা আছে কি আছে না? সম্পদ উপার্জনের ক্ষেত্রে আল্লাহ পাকের দিক নির্দেশনা আছে। সাধারণত দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এদের পেশাটা প্রধানত চারটা সেক্টরে বিভক্ত। কয়টা স্তরে বিভক্ত? কথা বলেন কয়টা? মুখস্থ করেন। মুয়াজ্জিন যে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, চারবার, চারবার আল্লাহু আকবার কয় না? কয়বার বলে? চারবার। এই চারবার আল্লাহু আকবার, ওলামায়ে কেরাম বলেন যে চারবার আল্লাহু আকবারের মধ্যে চারজনকে আহ্বান করা হয়। এক শ্রেণীর মানুষ থাকে যারা রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনার কাজে নিমজ্জিত। আর এক শ্রেণীর মানুষ থাকে যারা চাকুরিজীবী, চাকুরি করে। আরেক শ্রেণীর মানুষ থাকে যারা ব্যবসা করে। তাহলে রাষ্ট্র পরিচালনা করে, চাকুরি করে, ব্যবসা করে। আর চতুর্থ নম্বর আরেক প্রকার যারা কৃষি কাজ করে। এই মোট চার প্রকার। এই যে চারটা পেশা, চার প্রকার পেশার মধ্যে মানুষ সীমাবদ্ধ। এখানে যারা শ্রমিক, দিনমজুর, লেবার, এরাও কিন্তু চাকরি করে। এরা চাকরি করে না। একটা অফিসে আপনি চাকরি করেন, মাসে বেতন পান। আর যে লোকটা দিন মজুর, প্রত্যেক দিন বাড়ি মানুষের বাড়িতে কিসেন দেয়, তা যতক্ষণ পর্যন্ত ওই বাড়িতে কিসেন দেয় ততক্ষণ পর্যন্ত ওই মালিকের চাকরি করে সে। এটা তো শ্রমিক। আর এই যে চারটা পেশা, এটা সব কয়টা একটা আরেকটার থেকে গুরুত্বপূর্ণ, মানে কোনোটা কোনোটার থেকে গুরুত্ব কম না। যারা রাষ্ট্র পরিচালনা করতেছে, যারা চাকরি করতেছে, যারা ব্যবসা করতেছে, যারা কৃষি কাজকর্ম করতেছে, এগ্রিকালচার, এগুলো কোনোটার থেকে কোনোটা ছোট না, প্রত্যেকটা পেশাই গুরুত্বপূর্ণ। আর এই জন্যই ওই চারবার আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার মিন কুল্লি শাই, যে আল্লাহ সব কিছুর থেকে বড়। সর্বপ্রথম যখন আল্লাহু আকবার বলা হয়, কেমন যেন মুয়াজ্জিন বলতে থাকে, হে ওই সমস্ত মানুষ যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছো, আল্লাহু আকবার, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম কিন্তু তোমার এই রাষ্ট্র পরিচালনার থেকে বড়। দ্বিতীয় নম্বর যখন আল্লাহু আকবার বলা হয়, আবার আর দ্বিতীয়বার আল্লাহু আকবার বলা হয়, কেমন যেন বোঝানো হয়, হে ওই সমস্ত মানুষ যারা চাকরিজীবী, তোমার এই চাকরির থেকে আল্লাহ পাকের হুকুম বড়। তৃতীয়বার আল্লাহু আকবার বলা হয়, হে সমস্ত ব্যবসায়ী, তোমার ব্যবসার থেকে আল্লাহর হুকুম বড়। আর চতুর্থ নম্বর, হে কৃষক, যারা কৃষি কাজকর্মের মধ্যে নিমজ্জিত আছো, তোমার কৃষি কাজের থেকে আল্লাহর হুকুম বড়।
এরকম ভাবে চারটা স্তরে, এই চার স্তরের মধ্যে প্রত্যেকটা স্তরের মধ্যে কারচুপি আর দুই নম্বরে যদি আসে তখন অর্থনীতির মধ্যে আবর্জনা চলে আসে, তখন ইনকামের মধ্যে ভেজাল চলে আসে। আর ইনকামের মধ্যে ভেজাল চলে আসার কারণে ইবাদতের মজা চলে যায়, সন্তানাদির দ্বারা উপকার হয় না, এই ইবাদতের দ্বারাই আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা যায় না। যে সমস্ত মানুষ চাকুরি করে, এখান থেকে শুরু করি, যারা রাষ্ট্র পরিচালনা করে ওটা আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। যারা চাকুরি করে, এই চাকুরির নির্দিষ্ট বেতন এবং নির্দিষ্ট কিছু রুল আছে। কি কিছু রুল আছে না? নয়টা পাঁচটা অফিস করতে হবে, এই নয়টা পাঁচটা অফিস করতে হবে। এখানে ইচ্ছাকৃতভাবে বিনা ওজরে দশটা সাড়ে দশটায় গিয়ে উপস্থিত হয়, আবার ওদিকে পাঁচটা পর্যন্ত অফিসে থাকে। তা পাঁচটা পর্যন্ত অফিসে থাকলেও দেখা যায় যে পাঁচটা পর্যন্ত অফিসে থাকে, তাহলে মাঝখানে যে দায়িত্বগুলো আছে এই দায়িত্বগুলো যথার্থভাবে পালন করে না। চেয়ারে হেলান দিয়ে বসে, টেবিলের উপরে পা তুলে দিয়ে বসে ফোন চাপে। আছে না এরকম অফিসার অনেক জায়গায়? এটা হলো দায়িত্বের উপরে অবহেলা। আর এই দায়িত্বের উপরে অবহেলা করার পরে যে বেতনটা আসে, এই বেতনটা কি সম্পূর্ণ হালাল হয়? হয় না। তাকে যে কাজ দেওয়া হয়েছে, যেই কাজের জন্য সে বেতন নেয়, সেই কাজ সে যথার্থভাবে করেনি, যথার্থভাবে করলো না, না করে যে পুঙ্খানুপুঙ্খানু যে বেতন নিল, এই বেতনটা তার হারাম হয়ে গেল। অথচ সে মনে করতেছে আমি তো চাকরি করে বেতন নিচ্ছি, আমার এখান থেকে কোনো হারামের কোনো সুযোগ নাই, হারাম ঢোকার কোনো সুযোগ নাই। কিন্তু প্রত্যেকটা জায়গায় হারাম ঢোকার সুযোগ আছে। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে মানুষের বাস্তব জীবনে হারামের অনুপ্রবেশ ঘটে কিভাবে, কিছু মনে করে না, এটা স্বাভাবিক একটা ব্যাপার। কোন একটা অফিসে একবার গেছিলাম, অফিসে গেছি, তা সাধারণত অফিস আদালতে যখন ভিড় বেশি হয়, ব্যাংকে যান আপনারা দেখেন, যখন ভিড় গ্যাদারিং বেশি হয় ক্যাশিয়ারের ডেস্কের সামনে, তখন ওখানে লাইন দেওয়ার মতো একটা জায়গা আছে, লাইন দেয়, লাইন দিয়ে দাঁড়াইতে হয় না, এরকম সিরিয়াল দিয়ে দাঁড়াতে হয়। বিদ্যুৎ বিল দিতে যান সিরিয়াল দিয়ে দাঁড়াইতে হয়, এরকম সিরিয়াল দিয়ে দাঁড়াইছে। তা সিরিয়াল দিয়ে দাঁড়ানোর পরে সে সিরিয়াল মনে করেন এইখানে সে ডেস্ক, সে সিরিয়াল বের হয়ে মাঠে একদম সে মানে রোদ পর্যন্ত পৌঁছে গেছে। দুইজন মানুষ কাজ করতেছে, দুইজন মানুষ ওখানে কাজ করার কথা, একই কাজ দুইজনে করতেছে। এর মধ্যে হঠাৎ করে একজন ফোন আইছে, ফোন আসার পরে উনি ওই ফোনে কথা বলতে বলতে বাইরে চলে গেছে।
তা ফোনে কথা বলতে বলতে বাইরে চলে যাওয়ার পরে সে ফোনটাও মানে ম্যারাথন টেলিটক, একদম মানে তিরিশ বত্রিশ মিনিট হয়ে গেছে, উনি বাইরে যেয়ে ফোনে কথা বলতেই আছে। আর ওই যে লোকটা যিনি কাজ করতেছে একা একা কত দূর করে, তো উনি কিছুক্ষণ আবার বসে একটু রেস্ট নিচ্ছে চেয়ারে বসে, আর তো এসি ঠান্ডা বাতাস আছে, বসে বসে উনি চেয়ারে রেস্ট নিচ্ছে। কি ব্যাপার, লাইন দিয়ে দাঁড়াইছি আধা ঘন্টার বেশি, তাই এখনো পর্যন্ত সামনের থেকে দুই একজন তো সরতেছে না। তা দুই একজন যদি সরে, লাইন যদি আস্তে আস্তে সামনে আগায়, তাইলে কিন্তু লাইনে দাঁড়াইতে কষ্ট হয়। আমি কথা কি বুঝাইতে পারতেছি না মনে হয়? লাইন যদি আস্তে আস্তে সামনে আগায় তাইলে কিন্তু দাঁড়ায় থাকতে কষ্ট লাগে না, আগাচ্ছি তো, কিন্তু লাইন এক জায়গায় স্থির দাঁড়ায় রয়েছে। এক আল্লাহর বান্দা, বিভিন্ন জনের বিভিন্ন রকমের মেজাজ, আর আমাদের তো টুপি মাথায় দিয়ে যারা বেড়ায় তাদের তো যেখানে সেখানে সবসময়ের জন্য খালি দোষ, দোষ ছাড়া তো আর কোনো কিছু গুণ খুব কম। এখন ওই লোক যে বলছে, আরে ভাই আপনি কি করতেছেন বসে বসে, লাইন কোন পর্যন্ত গেছে জানেন? হ্যাঁ আপনি খুব ব্যস্ত, সামনে আসেন। ওনারে সামনে ঢুকাই নিছে, সামনে ঢুকাই নেওয়ার পরে কাগজপত্র দেখে কি একটা দেখে জানে ওইটা নিয়ে আসেন, এবারে ওর ভাড়া দিছে, ওই ওই কাগজ নিয়ে আসেন। এখন ওই কাগজ আনতে পাঠাই দিছে, ওই কাগজটা গুরুত্বপূর্ণ না, তার প্রমাণ হলো এই পাশে যে লোক কলিগ, উনি যে সময় কথা বলে চলে আসছে, তাহলে এখানে ওইটা মিজাজ দেয়, তা কাগজ একটা আনতে পাঠাই দিছে, দুই দিন পরে তো আবার আসা লাগবে আবার। এই যে দেখেন একটা হ্যারাসমেন্ট, মানুষকে পেরেশানি করা, যেই কাজের দায়িত্ব নিয়ে আপনি এখানে বলছেন, মোটা টাকার বেতনও আপনার জন্য নির্ধারণ করা, সেই কাজের মধ্যে আপনি অবহেলা করে যে বেতনটা নিচ্ছেন, এই বেতনটা আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে, এটা আপনার জন্য হালাল থাকতেছে না। নয়টা পাঁচটা যে টাইমে আপনার অফিস করার কথা, যে টাইমে আপনার থাকার কথা, যে টাইমে যে কাজ করার কথা, ওই কাজের মধ্যে আপনার ব্যক্তিগত কোনো কাজ করার অপশন নাই। এর মধ্যে মনে করেন লাঞ্চ টাইম আছে এক ঘন্টা, দুইটা তিনটা লাঞ্চ টাইম আছে, আপনার ব্যক্তিগত একান্ত যদি কোনো কাজ থাকে তাহলে ওই টাইমে আপনি করবেন। হযরত ইব্রাহিম বলিয়াবি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন মাদ্রাসায় শিক্ষকতা করতেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন উনি যখন অফিসে ঢুকতেন, মানে মাদ্রাসায় ঢুকতেন, সেই টাইমে উনি টাইম এন্ট্রি করে রাখতেন। আমাদেরও এটা এই হাজিরা খাতা স্কুল কলেজ মাদ্রাসায়ও আছে, এই শিক্ষক হাজিরা খাতা, ওই হাজিরা খাতা আগমন প্রস্থানের একটা কোড আছে, ওইখানে লিখতে হয় কয়টার সময় ঢুকলাম আর কয়টায় বেরোলাম, ওইখানে লিখতে হয়। আর বর্তমান বায়োমেট্রিক সিস্টেম আছে, ওইখানে ফিঙ্গারপ্রিন্ট দিলে তো অটোমেটিক দেখা যায় যে কোন টাইমে ফিঙ্গার পড়েছে, আবার ফিরে যাওয়ার সময় ফিঙ্গার দিলেও বোঝা যায় কোন টাইমে ফিঙ্গার দিছে।
হযরত ইব্রাহিম বলিয়াবী রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেক মাসে কিছু সংখ্যক বেতনের থেকে কিছু সংখ্যক টাকা উনি আবার ফেরত দিতেন। জিজ্ঞাসা করা হয়েছে কি কারণে ফেরত দেন? তাই আমি এই এই পুরো মাসের মধ্যে চার ঘন্টা সময়, এই নির্দিষ্ট টাইমের থেকে চার ঘন্টা সময় আমার ব্যক্তিগত কাজে ব্যয় করেছি, এই জন্য এই চার ঘন্টা সময়ের বেতন আমি ফেরত দিলাম। এই হারাম থেকে বাঁচার চেষ্টা যদি কোনো মানুষ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে তাকে হারাম থেকে বাঁচতে সাহায্য করেন। বলেন সুবহানাল্লাহ। এই ইব্রাহিম বলিয়াবী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদু পছন্দ করতেন, খুব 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 বহুত দুব্বা, আল্লাহ নবী কদু খুব পছন্দ করতেন, লাউ। এখন এই কদু পছন্দ করে, সেই মহব্বতে ইব্রাহিম বলিয়াবী রহমাতুল্লাহ আলাইহি ইনিও কদু পছন্দ করতেন, আল্লাহ নবী কদু পছন্দ করতেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছে উগরাই দিছিল নদীর চরে, মাছের পেটে ছিলেন না ইউনুস আলাইহিস সালাম, ওই নদীর চরে যে সময় মাছে তাকে উগরাই দিছিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে কদু চারা রোপণ করে দিয়েছিলেন ওই গাছ ছায়ার জন্য। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদু খুব পছন্দ করতেন। আপনিও যদি এই কারণে কদু পছন্দ করেন, তাহলে আপনার এই কদু পছন্দ করাটা আল্লাহর দরবারে সওয়াবের কারণ হয়ে যাবে। আপনি সওয়াব পাবেন এর জন্য। আল্লাহ নবী কদু পছন্দ করতেন, তাই আমিও করি, তাহলে আপনার সওয়াব হবে। এখন ইব্রাহিম বলিয়াবী রহমাতুল্লাহ আলাইহির দাওয়াত ওনার এক মুহিব্বিনের বাড়ি।